হ ভাই, আমরা প্রবাসীরা তো মিথ্যা কথাই বলি। আমরা ডাস্টবিন পরিষ্কার করলেও বাড়িতে ফোন দিয়ে বলতাম হ্যাঁ একটা ভালো চাকরি পাইছি। আপনারা তো ভাবেন আমরা টাকার মেশিন।
দেখ বেশি প্যারা দিস না বুঝছ, ভাইয়ের লগে যোগাযোগ করতে পারতেছি না। ভাইয়ের লগে যোগাযোগ করতে পারলে আমি তোর জন্য একটা আইফোন আনতে বলবো। রাখ। আরে ভাই, এতদিন পর কোত্থেকে আসলেন আর কেমন আছেন? তিন মাস হয় আপনার সাথে কোনো যোগাযোগ নেই, টাকা পয়সাও দিলেন না, কারণ কি?
আরে ভাই রানা, আমি তিন মাস যাবত বিদেশে অসুস্থ ছিলাম। আমার ফোনটা বিক্রি করে আমি ওখানে চিকিৎসা করছি, আর ওই দেশের বন্ধু বান্ধবের টাকা দিয়েই আমাকে দেশে পাঠাই দিছে, তাই আজকে আমি দেশে।
আজকে দেশে মানে? তাহলে আমাদের কি হবে, আমরা চলবো কিভাবে?
চলবি কিভাবে মানে? তোরে না আমি বিশ লাখ টাকা দিলাম। দেখ ভাই, তুই এখান থেকে আমার দুই তিন লাখ টাকা দিস, আমি চিকিৎসা করে আমি সুস্থ হলে আবার বিদেশ গিয়ে তোকে সব টাকা দিয়ে দিব।
দুই তিন লাখ? হে, তোমার মাথা কি ঠিক আছে? তুমি দুই তিন লাখ টাকা চাইতেছো, আর তুমি দিছোই কয়টা? আর বিশ লাখ টাকার কথা কইতেছো? আমার কাছে কোনো টাকা নাই, টাকা দিতে পারবো না। আর তোমার যখন টাকা পয়সা বেশি প্রয়োজন হয় তো বড় ভাইয়ের কাছে যেতে পারো, বড় ভাই থাকলে দিতে পারো।
কি বলিস ভাই, তুই আমাকে টাকা দিতে পারবি না? তাহলে কি আমি চিকিৎসা বিনে মারা যাবো? দেখ ভাই, এই কথা বলিস না, আমার যে কোনো ভাবে কিছু টাকা ম্যানেজ করে দে।
দেখো ভাই, আমি কোনো ম্যানেজ করতে পারবো না। আর মরে যাবে কি জন্য? বড় ভাই আছে না, যদি বড় ভাইয়ের কাছে থাকে উনি দিবে, আমি কোনো দিতে পারবো না, যাও।
আচ্ছা বড় ভাই কোথায় আছে?
বড় ভাই তো বাইরের পাশে টঙ্গে বসে আছে, এই দেখে আসলাম আমি মাত্র।
আচ্ছা চল দেখি, বড় ভাইয়ের কাছে জিজ্ঞেস করি, তুই আমার সাথে আয়।
বাড়ির সামনে জায়গাটা নিলাম, কি যে করি
ভাই কয়দিন ধরে দেখতেছি আপনার মনটা খারাপ, টাকা পয়সার সমস্যা আছে নাকি?
টেনশনে আছি। টাকা পয়সা আছে সমস্যা নেই, কিন্তু একটা টেনশন করতেছি। বিদেশে যে ছোট ভাইটা আছে না, ওই তিন মাস যাবত যোগাযোগ করতে পারতাছে, আগের মতো আর টাকা দিচ্ছে না। এটা নিয়ে একটু টেনশনে আছি,
ও ভাই তাই, দেখেন যোগাযোগ কইরা দেখেন কোনো সমস্যায় আছে কিনা।
খুব কষ্টে আছি, কি যে করি ভাবতেই পারতাছি না।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। তুই কইতে বাইরলি ভাই? তোরে কতদিন হলো যোগাযোগ করতে পারতাছি না আমি। তোর মোবাইল কি হয়েছে? বিদেশ থেকে এতদিন পর কইছিলি, এতদিন কোনো যোগাযোগ করলি না যে?
আসলে ভাই আমি তিন মাস যাবত অসুস্থ ছিলাম, হাতের ফোনটা বিক্রি করে কিছু চিকিৎসা করছি। যখন আর পারতেছি না তখন বন্ধু বান্ধবের কাছে হেল্প নিয়ে প্লেন ভাড়া দিয়ে বাংলাদেশে আসলাম।
ও এখন তোর কি অবস্থা?
এখন অবস্থা খুব গুরুতর, আমার জরুরি চিকিৎসার জন্য পাঁচ লাখ টাকা লাগবে। তুমি যে কোনোভাবে আমাকে ম্যানেজ করে দাও, আমি আবার চিকিৎসা করে সুস্থ হলে বিদেশ গিয়ে তোমাদের সব টাকা শোধ করে দিব।
কি করলি তুই? পাঁচ লাখ টাকা? হায় হায়, পাঁচ লাখ টাকা কই পামু? আর তোর পিছে তো আমি কত টাকা নষ্ট করছি তোরে বিদেশ পাঠাইয়া। তুই কয় টাকা দিছিস? পাঁচ লাখ টাকা আমার কাছে চাইতেছস?
কি বলো ভাই, তাহলে কি আমি চিকিৎসা বিনে মারা যাব?
মারা যাবি মানে? কি উল্টা পাল্টা কথা বলতাছস? দেখ ভাই, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি জায়গা নিছি, শেষ হয়ে গেছে। তুই যে তিন মাস ধরে টাকা পয়সা দেস নাই, যে টাকা জমাইছিস ওই টাকা দিয়ে চিকিৎসা কর।
তিন মাস যাবত টাকা জমাইছি মানে? ভাই আমি তিন মাস যাবত অসুস্থই ছিলাম।
নাটক করার আর জায়গা পাস না, অসুস্থ ছিলি তাই না?
হ্যাঁ ভাই, আমরা তো মিথ্যা কথাই বলি। আমরা সকালে না খেয়েও ফোন দিলে বলছি যে হ্যাঁ আমরা খাইছি, আমরা রাতে না ঘুমিয়েও বলছি যে হ্যাঁ রাতে ঘুমাইছি।
সারাদিন হাড় ভাঙা কষ্ট করার পরেও রাত্রে এসে আপনাদের সাথে হাসি মুখে কথা বলছি। হবাই, আমরা প্রবাসীরা তো মিথ্যা কথাই বলি। আমরা ডাস্টবিন পরিষ্কার করলেও বাড়িতে ফোন দিয়ে বলতাম হ্যাঁ একটা ভালো চাকরি পাইছি। আপনারা তো ভাবেন আমরা টাকার মেশিন, মানুষ তো আর এমনি এমনি আমাদের টাকা দিয়ে দেয় না। এই টাকা নেওয়ার পিছনে অনেক পরিশ্রম করতে হয়।
দেখ ভাই, আমার এত কথা শোনার সময় নাই, আমার কাছে কোনো টাকা পয়সা নেই। তুই পারলে অন্য জায়গায় ব্যবস্থা কর, না হলে এনগুনে সর।
ভাই এইভাবে কথা বইলো না ভাই, ভাই কিছু টাকা ম্যানেজ করে দাও না আমার, আমি চিকিৎসাটা করাই।
দেখ, সংসারের পিছে সব টাকা নষ্ট করে লাইছি, আমার কাছে কোনো টাকা পয়সা নেই। দেখ ভাই, তুই টাকা পয়সা চাইস না, তুই এই জায়গাতে সর যা।
ভাই রানা তুই কিছু টাকা দে, বড় ভাই কিছু টাকা দে, দুইজনে মিলে কিছু টাকা দে আমাকে, আমি চিকিৎসাটা করাই।
দেখ ভাই, আমাদের কাছে টাকা পয়সা কিছু নাই, বড় ভাইয়ের কাছেও টাকা নাই, তোকে দিব করতো নেই। দেখ আর ডিস্টার্ব করিস না, আর তুই পারস আজকে তুই বিদেশ চলে যা ভাই, যা।
ঠিক আছে ভাই, তোমাদের কাউকে টাকা দিতে হবে না, আসি, ভালো থাকবেন।
আইসে টাকার জন্য পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গেছে, টেয়া চাই। হ্যাঁ
কি হলো, আসলি কে লেগে? আবার কিছু বলবি?
হ্যাঁ ভাই, একটা কথা বলার জন্যই আসছিলাম।
হ্যাঁ, কি কথা বলবি তাড়াতাড়ি বল, আমার একটু তাড়া আছে।
একটা কথা বলতে আইছি, মানুষ যা বলে ঠিকই বলে, তোমরা ভাই না, তোমরা কাল সাপ। এতদিন দিতে পারছি ভালো ছিলাম, এখন দিতে পারি না, তাই তোমাদের মোর চেঞ্জ হয়ে গেছে। আসলে ভাই আমি কোনো অসুস্থ তসুস্থ কিছুই না।
মানে কি?
অসুস্থ না মানে? অসুস্থ না তো নাটক কথা আজকে লেগে।
নাটক করতেছি কি লেগে তোরা জানতে চাস? আমি তিন মাস আগে একটা লটারি কেটে পঞ্চাশ লাখ টাকা পাইছি।
কি পঞ্চাশ লাখ টাকা?
আমি পঞ্চাশ লাখ টাকা ভাইয়ের অ্যাকাউন্টে পাঠাইতে গেছিলাম, তখনই আমার এক ফ্রেন্ডে বলে তুই যে সব টাকা পাঠাই দিতেছস তোর জন্য কি রাখছস? তখন আমি বললাম আমার রাখার কোনো প্রয়োজন নাই, আমার ভাইয়েরা আমার জন্য সব দিতে পারবে। তখন সে বললো একবার দেশে গিয়ে দেখ। দেশে এসে যা দেখলাম তোমাদের আসল রূপ। আমার বন্ধু ঠিকই বলছে, নয়তো আমার পুরো ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাইতো।
আরে ভাই, তোর লগে তো আমরা মজা করলাম। পাঁচ লাখ কেন, দশ লাখ দিব, চল মেডিকেলে যাই।
না ভাই থাক, তোমাদের হেল্পের আর কোনো প্রয়োজন নাই, তোমরা আমার অনেক কিছু দিছো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া করি, পারলে আমার জন্য দোয়া করো।
আরে ভাই।
টাকা থাকলে সবাই আপন, টাকা না থাকলে সবাই পর। স্বার্থপর দুনিয়াতে সবাই আপন সবাই পর।
টাকা আছে, ভালোবাসা আছে, টাকা নেই আপনার ফ্যামিলিতে কোনো দামই নেই। তাই বলছি টাকা ছাড়া কোনো মূল্য নেই।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and follow করতে ভুলবেন না।